জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। একটি নারী যখন গর্ভবতী হয় তখন তার কীরকম পরিবেশে সময় কাটানো উচিত, কী ভাব নিয়ে থাকা উচিত, কী সঙ্গ করলে তার গর্ভস্থ শিশু সুন্দর সংস্কার হবে, আজ সেই নিয়েই আমাদের গল্প আলোচনা। আজকের গল্প গর্ভাবস্থার সংস্কার। এক রানী গর্ভাবস্থায় নিজের মহলের বারান্দায় বসে সময় কাটাতেন। সেই বারান্দার সামনে একটা মাঠ ছিল। সেই মাঠে ধোপারা কাপড় কাচত আর রানী তাই চেয়ে চেয়ে দেখতেন। কিছুদিন পর রানীর এক ছেলে হলো, কিন্তু ছেলে বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার স্বভাবে ধোপার লক্ষণ ফুটে উঠতে লাগলো। সে যেখানেই কাপড় পায় টেনে নিয়ে গিয়ে কাচতে শুরু করে, বারণ করলেও শোনে না। রাজার ঘরের ছেলের এই স্বভাব দেখে রাজা রানী দুজনেরই মনে বড় দুঃখ হলো। দুজনেই খুব চিন্তিত হয়ে পড়লেন। একদিন রাজা রানীকে ডেকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা রানী, আমাদের ছেলের এমন স্বভাব হলো কেন বলতে পারো? রানী বললেন, মহারাজ, ছেলে হবার আগে আমি যখন বারান্দায় বসে থাকতাম তখন সব সময় দেখতাম সামনের মাঠে ধোপারা কাপড় কাচছে। আমার গর্ভের সন্তানের ওপর ধোপাদের সেই সংস্কার পড়েছে বলেই হয়তো আমাদের ছেলের এই অবস্থা হয়েছে। গর্ভাবস্থায় মায়েরা যে পরিবেশে সময় কাটান, যে সব ভাব নিয়ে তারা মগ্ন থাকেন, যে সব সঙ্গে তারা আনন্দ পান, সেই পরিবেশ, সেই ভাব, সেই সঙ্গ তাদের গর্ভস্থ সন্তানের ওপরে প্রভাব বিস্তার করে। মায়ের ভিতরে যে সংস্কার প্রবল বা প্রধান থাকে, শিশু তার গর্ভে থাকাকালীন সেই সংস্কারই আপনা আপনি সঞ্চারিত হয়ে যায় সেই শিশুতে। তাই মাকে এই সময় সজাগ থাকতে হয়, শুভ সংস্কার নিজের মধ্যে জাগিয়ে তুলতে হয়, সৎ ভাব মনকে ভরিয়ে রাখতে হয়। তাতেই অনাগত শিশুর অশেষ কল্যাণ, নইলে অশেষ দুর্গতি। এই কারণেই আমাদের দেশের প্রবীণরা গর্ভবতীদের রামায়ণ, মহাভারত প্রভৃতি ধর্মগ্রন্থ পাঠ করে শোনাতেন এবং সৎ আলোচনায় সৎভাবে সময় কাটাবার উপদেশ দিতেন। আর এইভাবেই তারা গর্ভস্থ সন্তানের মধ্যে শুভ সংস্কার গড়ে তুলবার চেষ্টা করতেন। আর এইভাবেই তারা গর্ভস্থ সন্তানদের মধ্যে শুভ সংস্কার গড়ে তুলবার চেষ্টা করতেন। গর্ভবতী মায়েদের সুন্দর শুভ সংস্কারের মধ্যে থাকা উচিত, বিভিন্ন রকম শাস্ত্র পাঠ করা উচিত, হ্যাঁ, কারোর সাথে কোনো রকম ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া উচিত নয়।
গর্ভে শিশু থাকাকালীন গর্ভবতী মায়ের আর গর্ভের শিশুর অনুভূতি খুব সুন্দর। এই
গর্ভের শিশু শুধুমাত্র শিশু নয়, গর্ভের শিশু হলো ভগবানের এক অবিচ্ছেদ্য অংশ, যা ভগবান আমাদেরকে আশীর্বাদ স্বরূপ দেন। তাই আমাদের উচিত ভগবানের সেই উপহারকে সুন্দরভাবে বড় করে তোলা, রক্ষা করা। ভগবান অনেক কৃপাময়, অনেক কিছুই আমাদের খেলতে দিয়েছেন, ব্যবহার করতে দিয়েছেন। আমরা অনেকেই তার অসৎ ব্যবহার করি, সঠিক ব্যবহার করতে পারি না। তবে অনেকই মা বোনেরা আছে, অনেকই এমন ব্যক্তি আছে যারা ভগবানের সুন্দর জিনিসগুলোকে সুন্দরভাবেই সাজিয়ে রাখে।
ভগবানের কার্য সিদ্ধি করলে ভগবান খুশি হবেন। যেমন আমরা কারোর কর্ম যদি সঠিকভাবে করে দিই, সে যেমন বলেছে তেমন করে, তাহলে যেমন আমরা খুশি হই, তেমন ভগবানও আমাদের ওপর অনেক খুশি হবেন।
এমতো অবস্থায় গর্ভবতী মা যত ধর্মগ্রন্থ পাঠ করবে, যত সৎ আলোচনার মধ্যে থাকবে, শুভ সংস্কারের মধ্যে থাকবে, তার অনাগত সন্তান ততই সুন্দর সুশীল হবে। ধন্যবাদ।